রাজ্যে যে হারে HIV AIDS সংক্রমণের সংখ্যা বাড়ছে, তাতে মুখ্যমন্ত্রী মানিক সাহার উদ্বেগ প্রকাশ। পরিস্থিতিটাকে বিভীষিকা বলেও অভিহিত করলেন মুখ্যমন্ত্রী। বৃহস্পতিবার Tripura State AIDS Control Society এবং স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের উদ্যোগে আয়োজিত HIV AIDS সংক্রান্ত স্যানিটাইজেশন প্রোগ্রামে মুখ্যমন্ত্রীর এই উদ্বেগ প্রকাশ। HIV AIDS সংক্রমণ রোধে সচেতনতাই আদর্শ। এই ব্যাধিতে আক্রান্ত হলে অকাল মৃত্যু অনিবার্য। কার্যত অসংযত ও ব্যভিচারী জীবনযাপন এই সংক্রমণের মূল। তবে বর্তমান সময়ে রাজ্যে যে হারে HIV AIDS আক্রান্তের সংখ্যা বাড়ছে, তা কিন্তু যথেষ্ট দুশ্চিন্তার বিষয়। এই পরিস্থিতিতে বৃহস্পতিবার বিভিন্ন স্কুল কলেজের যথাক্রমে প্রধান শিক্ষক ও প্রধান শিক্ষিকাদের পাশাপাশি প্রিন্সিপালদের নিয়ে HIV AIDS সচেতনতামূলক স্যানিটাইজেশন প্রোগ্রাম অনুষ্ঠিত। রবীন্দ্র শতবার্ষিকী ভবনের 2 নম্বর হলে Tripura State AIDS Control Society এবং স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের যৌথভাবে এই স্যানিটাইজেশন প্রোগ্রামের আয়োজন করেছে। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী মানিক সাহা সহ Tripura State AIDS Control Society এবং স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের উচ্চ পদস্থ আধিকারিকরা অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে নিজ ভাষণে রাজ্যে বর্তমানে যে পরিমাণে HIV AIDS আক্রান্তের সংখ্যা রয়েছে, সেই সংখ্যা উল্লেখ করে উদ্বেগ প্রকাশ করলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। শুধু তাই নয়, এই পরিস্থিতিকে বিভীষিকা বলেও মুখ্যমন্ত্রী আখ্যায়িত করেছেন।
70 দশকে থেকেই আমরা জানতাম যে নর্থ ইস্ট জোনের মধ্যে মণিপুরে এই এইডস সবচেয়ে বেশি, এবং আমরা খুব আতঙ্কে থাকতাম। এবং কেন সেখানে হচ্ছিল, আমরা যখন আমাদের কাছে খবর আসে, সেখানে দেখা গেছে সেই ইনজেক্টেবল যে ড্রাগ নেওয়ার যে অভ্যেস, সেখান থেকে নর্থ ইস্টের মধ্যে হাইস্ট ছিল সেখানে মণিপুরে। যেহেতু নর্থ ইস্টের ত্রিপুরা এখন তো অষ্টলক্ষ্মী হয়েছে, তা আমরাও খুব আতঙ্কে ছিলাম ত্রিপুরাতে না তা বেড়ে যায়, এবং তাই হলো। ত্রিপুরাতেও এখন প্রচুর প্রায় 5000-এর উপরে এফেক্টেড আছে এখানে HIV। স্টুডেন্টদের প্রায় 500 সামথিং, 550 মোরাললেস, তারাও এফেক্টেড। তো এরকম একটা বিভীষিকাময় একটা সিচুয়েশন এখন তৈরি হয়েছে।
HIV AIDS প্রতিরোধ সংক্রান্ত বিষয়ে স্কুল কলেজে সপ্তাহে অন্তত একদিন পড়ুয়াদের মধ্যে সচেতনতামূলক প্রয়াস গ্রহণের বার্তাও দিয়েছেন মুখ্যমন্ত্রী। উপরন্তু এই ব্যাপারে কলেজ এবং বিদ্যালয়গুলির শিক্ষক শিক্ষিকাদের সচেতন হওয়ারও তিনি বার্তা দেন। এমনকি কোনো একদিন নিজেদের ঘরেও এমন সংক্রমণ হওয়ার আশঙ্কার কথা জানিয়ে কার্যত সচেতনতার বার্তা দিলেন মুখ্যমন্ত্রী। তবে বর্তমানে রাজ্যের যে পরিস্থিতি, তাতে HIV সংক্রমণ প্রতিরোধে শুধু সচেতনতামূলক অনুষ্ঠানই শেষ কথা নয়। এ ব্যাপারে সামাজিকভাবে সমস্ত স্তরের জনসাধারণকে অগ্রণী প্রত্যক্ষ ভূমিকা পালন করতে হবে বলে বিশেষজ্ঞ মহল মনে করছেন। Bureau report, News Vanguard.